আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেই লালনের একতারা। তো আমরা এখন একতারার সামনে দাঁড়িয়ে আছি।
এসব দেখি কানার হাটি বাজার।
প্রিয় ভিউয়ার্স, আজ দেখাবো আপনাদেরকে লালন মেলা। তো আসলে এই লালন মেলায় অনেক দূর দূরান্ত থেকে যে সকল লালন ভক্তরা আইছে, এই লালন ভক্তরা আইসে এনে বসে বসে কি করতেছে সবই কিন্তু দেখাবো, আর ভিডিওটা কিন্তু টানবেন না। দেখেন লালন ভক্তরা ওরা নয়া গেছে সব, ওরা নয়া। আসলে বিদ্যুৎ আছে, ফ্যান নাই, তাই দেখেন পাহালিলে হোগই বাতাস লিতিছে। তো লালন ভক্তরা কিন্তু সাদা পোশাকে সব বসে আছে। আসলেও এনে না আসলে একটা জিনিস বুঝতেই পারতাম না যে আসলেও কিডা লালন ভক্ত আর কিডা গাজা ভক্ত। তো গাজা ভক্ত আর লালন ভক্ত দুই পার্টিরই কিন্তু আজ আপনাদেরকে আমরা দেখাবো। তো আপনারা ভিডিওটি না টাইনিয়ে পুরোটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। এটাই কিন্তু লালনের গম্বুজ, এই সমাপ্তি গম্বুজ। তো আজ আমরা ঘুরিয়ে ঘুরিয়ে লালনের সব জায়গায় দেখানোর চেষ্টা করব। তো দেখুন লালন ভক্তরা অনেকেই দেখেন খুব সুন্দরভাবে তারা লালনের ভেষ ধরে ঘোরাঘুরি করছে। আর এখন যেখানে আইছি এনে কিন্তু গানের মঞ্চ। আসলে আমরা ভিতরে ঢুকতে চাইলাম, গেটের গেট দারোয়ানরা কয় ভাই এখানে ভিআইপি পার্সন ছাড়া বলে ঢুকা যাবি না। তো আমরা একবার ফিরে এলাম, ফিরে আসার পর আবার গেলাম, যা বললাম ভাই আমরা ভিআইপি। এই ভিআইপির কথা শুনেই ভাই গেট দারোয়ানরা তো আইসবার লাগলো যে আপনারা তো বড় ভিআইপি, তো তাও ঢুকতে দিল না। তখন আমরা করলাম কি, ওই গেটের চার মধ্যে ঘুরে ঘুরে দেখলাম, কারণ আমরা বড় ভিআইপি এই জন্য আমাকে ঢুকতে দিল না। তে ভাই হাই রে ক্যামরা রে ভাই, কনতে যে এত ক্যামরা চলে আইছে রে ভাই এনে ভিডিও করার লেগেল। আমরা ওইতে আবার চলে আসলাম, আইসে মেলার ভিতরে ঢুকলাম। মেলার ভিতরে ঢুকতে ঢুকতে দেখেন এই যে মেলার ডাইন সাইডটি কিন্তু লালন ভক্তরা অনেক কিছু কেনাকাটা করতেছে আর আড্ডা মারতেছে। আর এই যে বাম সাইডে যে তাম্বু টানে নিয়ে এনে কিন্তু অরিজিনাল লালন ভক্ত। এনে না আসলে আপনি অরিজিনাল লালন ভক্ত চিনবেরই পারবেন না, কারণ এই তাম্বুর ভিতরে অরিজিনাল লালন ভক্তরা সাদা পোশাকে এহারে খালি শোক টান দিতেছে। আরে ভাই দুমিয়া দুমিয়াতে আমার চোখ মুখ তো কানা হয়ে গেল, আমার দুমিয়ায় পেট ফুলে বমি বমি ভাব। আমি থাকবেন না ভাইরে কি করছিলাম জানেন, রাত দুটোর সময় চলে আইছিলাম। দেখেন লালনের ভ্যাস ধরিয়া এরা যে ব্যাস ধরছে রে ভাই, ঠেকতেছে কেবলই জান্নাতে পলা চলে আইছে। আর ইফতারের মতন দেখেন হগলের সামনে আহ আলো জ্বালালিয়া প্লেটে সাজায় রেখে দিছে, কখন যিনি আজান দিবি তখন ইফতারি শুরু করে দিবি। দেখেন তো ভাই লালন ভক্তরা কত ভেসে যা আছে, কেউ লাল পোশাক কেউ সাদা পোশাক। অরিজিনাল লালন ভক্ত দেখতে গেলি গাজার মেলায় চলে আসেন।